এইবারের ঈদ নিয়ে আমার অনেক প্ল্যানিং ছিল, বাট হঠাৎ করে এই যে অসুস্থ হয়ে পড়বো সেটা কখনোই ভাবিনি। সে কারণে হচ্ছে ঈদের দিন বের হওয়া হয়নি। অসুস্থতার কারণে নতুন ড্রেস পরেও কোথাও যাওয়া হয়নি, কোনো ছবি বা কিছুই করা হয়নি। তো আজকে হচ্ছে ঈদের 4-5 দিন পর আজকে হচ্ছে আমি অনেকটা অসুস্থ বোধ করছি, সেজন্য হচ্ছে বাচ্চাদের নিয়ে আপুদের নিয়ে একটু বাহিরে হাঁটার জন্য বের হয়েছি। কারণ গত 3-4 দিন যাবৎ হচ্ছে আমি একদম বাসায়ই ছিলাম, একদম শোয়া অবস্থায়, কোথাও যেতে পারিনি, কিছু করতে পারিনি। তো আজকে চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। এই জায়গাটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমার পছন্দের সব জায়গার মধ্যে এটা হচ্ছে একটা জায়গা যেটা আমার বাসার পাশে একদম। আর এটা হচ্ছে নতুন করা হয়েছে মাছেদের খাবার দেওয়ার জন্য। আর আমার ভাগ্নি হচ্ছে সেখানে ওঠার চেষ্টা করছিল, সে আগে কখনো এই জায়গাগুলোতে ওঠেনি, সেজন্য হচ্ছে একটু ভয়ও পাচ্ছিল। বাট সে হচ্ছে আমাকে বলতেছিল যে এখানে কি খুব গভীর পানি নাকি? আমি বলছি তুমি যাও, পড়ে গেলেও সমস্যা নাই, কিচ্ছু হবে না। তো এখানে আরও বাচ্চারা ছিল, সবাই দেখতেছিল ওর ওঠা। যাই হোক, সে হচ্ছে সাকসেসফুল হয়। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম, আমার আপুরা সবাই পিছনে বসেছিল। এই জায়গাতে বেশ পরিমাণ হচ্ছে বাতাস ছিল, ভালোই লাগতেছিল বসে, আমরা অনেক টাইম বসেছিলাম। আর এই পিচ্চিটা তো এখানে পানি দেখে নিচে নেমে গেছে, ও হচ্ছে পানি দেখলেই খেলার জন্য নেমে যায়। বৈশাখ মাস চলে এসেছে আর সব জায়গার হচ্ছে ধানও পেকে গেছে। তো কয়েকটা খেতে দেখলাম ধান হচ্ছে কাটাও হয়ে গিয়েছে। আর এখানে দেখেন সোনালি সুন্দর হচ্ছে ধান, ভালোই লাগতেছিল। আর এখানে দেখলাম হচ্ছে ড্রেন দিয়ে পানি যাচ্ছিল, এই পানিগুলো মূলত হচ্ছে খেতে দেওয়ার জন্য। আর এখানে তো আমরা একটু বসেছিলাম, বাতাস খাচ্ছিলাম আর আমার মেহেদি দেখাচ্ছিলাম। তাসনিমের মেহেদিগুলো বেশি কালার হয়েছে, আমারটা কম হয়েছে, এগুলো নিয়েই হচ্ছে আমরা কথা বলতেছিলাম। আর এখানকার ভিউটাও তোমরা দেখো কত সুন্দর। আর এই পাশে দুইটা ছেলে বসেছিল, যার কারণে আমরা প্রথম দিকে এদিকে আসতে পারিনি, তারা হচ্ছে চলে গিয়েছে। এখন হচ্ছে এই পাশটা আসলাম। আর এখানকার অনেক ভিডিওই আপনারা দেখেছেন, এই জায়গাটা অনেক সুন্দর আর আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আসলেই পছন্দ করার মতনই একটা জায়গা। পুকুরের মাঝখানে দেখলাম এক পিচ্চি উঠে গেছে, আর এখানে হচ্ছে বসে ওরা কি করতেছিল আমি ঠিক জানি না। তারপর দেখলাম একজন হচ্ছে গাছে উঠে গেছে, আম গাছ। এইবার এই গাছগুলোতে বেশ পরিমাণের আম ধরেছে। তাসনিম এখানে আম খুঁড়তেছিল আর আমি হচ্ছে ওর হাতটা নিয়ে একটু ঢং করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর বাচ্চারা হচ্ছে এই পাশে আম টুকাচ্ছিল। আমি চাচ্ছিলাম একটা আম দাও আমাকে, বাট সে দিবেই না, কোনোভাবেই তার হাত থেকে নিতে পারলাম না। আর এখানে তাসনিম বসেছিল, বলল যে আমার কয়েকটা ছবি তুলে দাও, তো এখানে ছবি তুললাম। আর এখানে দেখলাম সেই বাচ্চাটা নামতেছিল গাছ থেকে, আর আমি হচ্ছে আম গাছের নিচে একটু বসে ভিডিও নিচ্ছিলাম আমার। তো এই তো আমার পিছনে যে বাচ্চাগুলো ছিল ওদেরকে আমি চিনি না, বাট হচ্ছে ওরাই আম পাড়তেছিল। আর আমি আগে অনেক গাছে উঠতে পারতাম সেটাই মনে করতেছিলাম। আর এখানে হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর তাসনিম হচ্ছে আগের বার ওটাই উঠতে পারেনি, তো এবার হচ্ছে সে উঠে পড়ে, তো সেটার একটু ভিডিও করলাম।